আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে সন্ধ্যায় খেয়েছি ফুচকা। আর দেখে কি মনে হচ্ছে যে বাইরে থেকে নিয়ে আসি? না, এই ফুচকা হচ্ছে আমি নিজের হাতে বানিয়েছি। আর নিজের হাতে বানিয়ে ফুচকার খাওয়ার না মজাই আলাদা। আর এত সুন্দর হয়েছে ফুচকার লুকটা, আম্মু তো বলেছে যে আমি মনে হয় বাহির থেকে কিনে এনেছি, যে কেউ দেখলে এটাই বলবে। আমারও মনে হয়েছে যে এত সুন্দরভাবে আমি বানিয়েছি। তো চলেন দেখে আসি আমি ফুচকা কীভাবে বানিয়েছি। তো ফুচকা বানানোর জন্য আমি ঘরে যা যা ছিল তাই নিয়েছি। ডিম নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, টমেটো আর পেঁয়াজ নিয়েছি। এখন এগুলোকে হচ্ছে আমি কুচি কুচি করে কাটবো। প্রথমে হচ্ছে আমি ডিমটাকে স্লাইস করব। আর আমি দুইটা ডিম নিয়েছি। একটা ডিম হচ্ছে প্রথমে এরকম করে লম্বা লম্বা করে কেটে আমি হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে একটা ফালি করে দিয়েছি। এখন এগুলোকে হচ্ছে আমি তুলে রাখবো, তারপর হচ্ছে শসা কাটবো। আর এক এক করে হচ্ছে এখন আমি সবগুলোই কেটে নিব। আর আমার মনে হয় কি যে বাইরে গিয়ে খাওয়ার থেকে না আমাদের বাসায় বানিয়ে খেলে না এটা হচ্ছে বেশি মজা হয়। আমার কাছে মজা লাগে, কারণ সবগুলো উপকরণ যদি আপনার ঘরে কেনা থাকে তাহলে আপনি কেন অযথা এত টাকা দিয়ে বাইরে খাবেন? আপনি যত টাকা দিয়ে বাইরে খাবেন ওই টাকা দিয়ে আপনি পরিবারের সবার সাথে মিলে ঘরেই ফুচকা বানিয়ে খেতে পারবেন। তো দেখতে দেখতে হচ্ছে আমার কাঁচামরিচ কাটাও হয়ে গেল। এখন হচ্ছে পেঁয়াজ কাটবো। আর আমি হচ্ছে স্পিড বাড়িয়ে দিয়েছি। আর স্পিড বাড়ানোর পর আমি যখন দেখছিলাম এই ভিডিওগুলো যে আমি এত ফাস্ট কাটছিলাম, আমি নিজেরটা নিজে দেখেই না অবাক হয়ে যাচ্ছিলাম। বাট আসলেই না, আমি অনেক সময় ধরে কেটেছিলাম। বাট ভিডিওটা যখন ফাস্ট করে দিয়েছি না, কেমন যেন নিজের উপর নিজে খুব প্রাউড ফিল হচ্ছিল যে আমি এত সুন্দর শেফ হয়ে গিয়েছি। যাই হোক, বাদ দেন আমার ফালতু কথা। এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন যে আমি সবগুলো কেটে জাস্ট সাজিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ফুচকার জন্য যে টকটা সেটা রেডি করবো। আর এর জন্য আমি ঘরে থাকার তেঁতুলটা হচ্ছে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে একটু পানি দিয়ে কষলে নিচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে এখন আমি সব কিছু দিয়ে দিব। আর যে বিচিগুলো ছিল ওগুলো হচ্ছে আমি আলাদা করে ফেলে দিচ্ছি। আর এখন হচ্ছে এটার মধ্যে আমি যা যা মশলা দিব, প্রথমে দিব হচ্ছে বিট লবণ। এটার মধ্যে নর্মাল লবণ দিলে না আমার কাছে একটু ভালো লাগে না। আমি এটার মধ্যে অলওয়েজ হচ্ছে বিট লবণটা ইউজ করি। আর বিট লবণটা দেওয়ার পর এখন দিব চাট মশলা। আর এই চাট মশলা দিতেই হবে, দিতেই হবেই হবে। মানে এইটা না দিলে না আপনার কখনোই ফুচকার আসল টেস্ট পাবেন না, এটা দিতেই হবে। আর তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর এটা হচ্ছে বেশি করে দিয়েছি, কারণ এটা আমার অনেক বেশি ভালো লাগে। কারণ আপনারা সবাই জানেন আমি অনেক বেশি ঝাল পছন্দ করি। আর এখন দেখতে পাচ্ছেন ঘুগনি। আর ঘুগনিও আমাদের ঘরে অলওয়েজই থাকে, মানে ঘুগনি থাকে না, ডাবলি থাকে। এটা হচ্ছে আমরা যখন খেতে ইচ্ছে করে তখন হচ্ছে আমরা এর আগের দিন ভিজিয়ে রাখি, তারপরে সিদ্ধ করে আমরা হচ্ছে এটাকে রেডি করে ফেলি। আর এটা হচ্ছে আমরা সোডা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই ফুচকাটা হচ্ছে আমরা অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে যে কোনো মুদি দোকানে গেলে ফুচকা পেয়ে যাবেন। আমরা ওখান থেকে কিনে নিজে হচ্ছে ভেজে নিয়েছি। আর এখন আমি অফ ক্যামেরায় হচ্ছে ফুচকার মধ্যে ঘুগনিগুলো দিয়ে নিয়েছি। আর এখন এক এক করে সবগুলো মশলা হচ্ছে এটার মধ্যে দিয়ে নিব। প্রথমে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ, আর এটাকে কিন্তু ঘুগনি দিয়েছি ওটা অফ ক্যামেরা। আর এখন দিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ, তারপর দিয়ে নিব শসা, আর শসাগুলো একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে নিব টমেটো। আর সব কিছু আমি বেশি বেশি দিয়েছি, যা ছিল আমার মনে হয় যে অর্ধেকের বেশি হচ্ছে আমি দিয়েছি। এখন হচ্ছে উপরে বেশি করে ধনিয়া পাতাগুলো দিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে যে ডিমগুলো কুচি করে রেখেছিলাম ওগুলো হচ্ছে উপর দিয়ে দিয়ে নিব। আর এখন যে এক্সট্রা একটা ডিম ছিল ওইটা হচ্ছে উপর দিয়ে ডেকোরেশনের জন্য দিয়ে দিব। আর এইটা দেওয়ার পর ফাইনাল লুক কি বলবো, আমার কাছে মনে হয়েছিল কি আমি এখন একটা ফুচকার দোকান দিব। না, আমি একটা ফুচকার দোকান দিবই। আমার মনে হচ্ছে যে আমি যদি ফুচকার দোকান দিই তাহলে এটা সেই চলা চলবে। আর প্রথম কাস্টমার আমিই হব আমার মনে হচ্ছে, কারণ আমি সব খেয়ে ফেলবো। আর আমার দোকান থেকে আমার মনে হয় অন্য কেউ খেতে পারবে। যাই হোক, দেখেন কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি খাবো। আর দেখেন আমি হচ্ছে প্রথমে টকগুলো হচ্ছে ফুচকার মধ্যে নিলাম। আমার মনে হচ্ছে এভাবে ভালো লাগবে না। এখন হচ্ছে আমি টকের মধ্যে চুবিয়ে তারপরে খাবার। এত ঝাল ছিল, বাট এত বেশি মজা ছিল। আমি জানি আপনাদের দেখে লোভ লাগছে, আপনারাও হচ্ছে বাসায় এভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ফুচকা খেলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।